শুক্রবার সন্ধ্যায় তেলিয়ামুড়া হাসপাতালের বেসরকারি নিরাপত্তা কর্মীরা হাসপাতাল এলাকায় নিয়মমাফিক অভিযান চালায়। অভিযানকালে হাসপাতালের বিল্ডিংয়ের ভেতরের দুই যুবককে মদের আসর বসাতে দেখে। হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীরা সংঘবদ্ধভাবে এই মদের আসরে অভিযান চালায়। অভিযান চালিয়ে তারা মদের বোতল সহ দুই মদমত্ত যুবককে আটক করতে সক্ষম হয়। এই সময় মদমত্ত দুই যুবক এক প্রকার হাতাহাতিতে জড়িয়ে পড়ে নিরাপত্তা রক্ষীদের সাথে। এদিন বেসরকারি নিরাপত্তা রক্ষীদের মধ্যে একজন এই সংবাদ জানান।
এখানে আমরা রাউন্ড দিতাম আইছি, আই দিয়ে এখানে তারা দুইজন বাংলা মদ খাইতেছে, বোতল দিয়েছিল। তারপরে আমরা সুপারভাইজার তারা আমরা জানাইছি এবং তানও এসডিএম স্যারের লগে আমরা কথাবার্তা কইছি। তারা দুইজন আই তারা বাড়ি জিজ্ঞাসা করলাম, একজন বাড়ি কইছে আমবাসা, ওই বন্ধুর লোক বলে আইছে, আর একজন বাড়ি বলে মানিক বাজার না কই। ওই ওর মধ্যে দেখি ব্যাগে ট্যাগের মধ্যে কেচি টেচিও আছে, দেখা যাইতেছে।
এদিকে খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ মদমত্ত দুই যুবককে আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। হাসপাতালে মদের আসরের ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসাধীন রোগীর পরিজনদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।